নমস্কার, আজকে 2026 সাল নিয়ে আলোচনা করব। 2026 সালটা আমাদের কাছে খুব মহত্বপূর্ণ বা খুব গুরুত্বপূর্ণ, কেননা এই সালটা হচ্ছে রবির বছর, অর্থাৎ রবি হচ্ছে সূর্য এক সংখ্যা, 2 2 4, 4 6 10, 10 মানে হচ্ছে সিঙ্গেল ডিজিট, এক হচ্ছে রবির সংখ্যা, রবির বছর। সুতরাং প্রত্যেক রাশির ক্ষেত্রে কিন্তু এই বছরটা একটু খুব ভাইটাল। তো রবি হচ্ছে আমাদের ঊর্জার কারক গ্রহ, রবি হচ্ছে আমাদের সম্মানের কারক গ্রহ, রবি হচ্ছে আমাদের সরকারি কাজের কারক গ্রহ, রবি হচ্ছে পিতার কারক গ্রহ। এবং রবি যদি আমাদের বার্থ চার্টের সিচুয়েশন অনুযায়ী ভালো থাকে বা আমাদের হাতে ভালো থাকে, তাহলে আমরা সেই জন্য অনেকটাই এগিয়ে থাকি যে কোনো কাজে। রবি যদি ডিস্টার্ব থাকে, সর্বদিক দিয়ে আমরা একটা বাধার সম্মুখীন হই, কি পিতা, কি ফ্যামিলি, কি সরকারি কোনো ব্যাপার বা সম্মান বা রাজনৈতিক ব্যাপার, এগুলো কিন্তু একটা ফ্যাক্টর। সুতরাং এই যে রবির বছর, এই বছরে সমাজ, সংসার বা আদার্স সিচুয়েশনে কি হবে সেটা আমি এরপর আলোচনা আরো করবো, কারণ 2026 সালে আমি একাধিক প্রোগ্রাম দেবো আপনাদের কাছে। আজকেও আপনাদের কাছে আমি, কারণ অনেকেই রিকোয়েস্ট এই প্রোগ্রামটা এত আগে আমি দিচ্ছি, এর আগেও দিয়েছি, আপনাদের কাছে আরো একবার দিয়ে দিচ্ছি। কারণ অনেকেই বারে বারে আমাকে রিকোয়েস্ট করছেন, দাদা 2026 সালে একটু দিন, আমরা একটু আগাম জানতে পারি। তার জন্য আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমি এই প্রোগ্রাম আপনাদেরকে প্রেজেন্ট করছি। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি এই 2026 সালে কেমন যাবে। এবং আপনাদের বারবার বলি, অনেকেই বলছেন দাদা আপনার সাথে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিয়ত প্রায় 50 থেকে 60টা বাইরের মেসেজ আসে, বাইরে মানে একদম ফরেনের মেসেজ, ইনক্লুডিং বাংলাদেশ। এবার আপনাদের বলি, আপনাদের নিজেরই, কেন যারা আমাকে অনলাইনে পে করছেন, বারবার রিপিটে অনলাইনে পে করছেন, তারাই তাদের সিস্টেমটা জানেন যে কিভাবে আমাকে পে করবেন, কারণ পে সিস্টেম করে আপনার আমার সাথে কথা বলতে পারেন। আর যারা লটারির ব্যাপারটা জানতে চাইছেন, রিপিটেডলি বলছি, কারণ লটারি প্রত্যেকদিন অল্প স্বল্প প্রত্যেকের লাগছে, এটা আমি খুব খুশি, আনন্দ যে আপনাদের প্রোগ্রামটা আমি দিয়ে খুব খুশি যে আপনাদের কাজে লাগছে। কিন্তু যাদের 1 নম্বর 2 নম্বর আগে পরের জন্য লাগছে না বা আমার সাথে প্রেডিকশন নিতে চাইছেন, আমি আলবাত প্রেডিকশন আপনাদের দেওয়ার জন্য বসে আছি, কিন্তু রিপিটেডলি বলছি পুরোটাই কিন্তু রেমুনারেশন বেশি, অর্থাৎ ফিস দিয়ে আপনি আমার সাথে কথা বলতে পারবেন, একদম ফিস দিয়ে, এই ভাষাটা বলেই দিচ্ছি। বা আমাকে দেখাতে গেলেও আপনার ফিস দিয়ে দেখাতে হবে, কথা বলতে গেলে ফিস দিয়ে দেখাতে হবে। আপনার ডেট অফ বার্থ থাকুক, আপনার হাত দিয়ে দেখিয়ে কথা বলুন বা ফেসটা রিড করে কথা বলুন, সম্পূর্ণ সার্ভিসটা পাবেন কিন্তু ফিসটা দিয়ে। কেন অনেকেই বলছেন ফ্রি অফ কস্টে, আমি কিন্তু আপনাদের সাথে এই ছলচাতুরিটা করতে পারবো না, কারণ আপনি যে ফিসটা দেবেন তার প্রপার সার্ভিসটা আপনি পাবেন, এটা কনফার্ম। তার জন্য কি করতে হবে, আপনি লটারি নিয়ে বলুন বা আপনার ভাগ্য নিয়ে বলুন, আপনার অতীত বর্তমান ভবিষ্যৎ যা নিয়ে জানতে চাইবেন, বা আপনার ফ্যামিলি স্ট্যাটাস বা আদার যে কোনো, বা আপনার নিজের পার্সোনাল লাইফ নিয়ে, সবটাই আপনি ফিস দিয়ে জানতে পারবেন। চলুন তাই জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মিথুন রাশি, মিথুন রাশি এই 2026 সালটা কেমন যাবে?
2026 সালে আপনার জন্য অনেক কিছু ভালো নিয়ে আসবে, কিছু কিছু জায়গাতে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। রাহু এবং কেতু আপনার পরাক্রম বাড়াবে এবং বছরের শেষ দিন পর্যন্ত রাহু আপনার অষ্টমভাবে থাকবে এবং কিছু সমস্যা হয়তো নিয়ে আসতে পারে। এবং এই সময় কিন্তু লং ট্যুর হতে পারে, বিদেশ যাত্রা যেতে পারেন। এবং এই সময় বৃহস্পতির গোচর আপনার মানে অনেক কিছু উন্নতি দেবে, শরীর স্বাস্থ্য ভালো হবে এবং অর্থ প্রাপ্তি হবে। এবং এই সময় আপনার মনের ইচ্ছা পূরণ হবে, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, খুশি আসবে। এবং বিদ্যার্থী যারা রয়েছেন তারা কোনো কম্পিটিশন আপনি অংশগ্রহণ করলে সেখানে সফলতা প্রাপ্তি হবে এবং আপনার ধর্মীয় কারণে কোনো ট্রাভেল করতে হবে, সেখানে আপনার লাভদায়ক হবে। চলুন তো একটু ডিটেলে আলোচনা করে নিই আপনার রাশি সারাটা বছর কেমন যাবে। হেলথ নিয়ে প্রথমে বলি, মিথুন রাশি মানে আপনার 2026 সালে শুরুতে শরীর স্বাস্থ্য কিন্তু আপনার অনেক বেশি আপনার অনুকূলে থাকবে, আপনার পেপারে থাকবে। বৃহস্পতি আপনার শরীর স্বাস্থ্য যাটা ডেভেলপ করাবে এবং আপনার এই সময় কিন্তু আপনি যদি কোনো ইচ্ছা মানে পূরণ করতে চান, সেই বৃহস্পতি সেই ইচ্ছা কিন্তু আপনার পূরণ করাবে। এবং এই সময় কিন্তু মানে সময় আপনাকে সাপোর্ট দেবে এবং আপনার হয়তো কোনো হঠাৎ ছোটোখাটো কোনো অসুস্থতা হতে পারে, মানসিক শান্তি একটু কমতে পারে, মানসিক দিক দিয়ে একটু আপ ডাউন আপ ডাউন হতে পারে। দেখুন সারাটা বছর যে সবসময় যে আপনার সারা 365 দিন শরীরটা সুস্থ তা তো নয়, মাঝে মাঝে ডিস্টার্ব সবারই হতো, আপনারও সেটা হবে। এবং আপনার এই সময় কিন্তু মনে নানা রকম কথাবার্তা, নানা রকম চিন্তাভাবনা আসতে পারে, এই জন্য নিজেকে একটু সতর্ক রাখতে হবে। এসব আরাম আপনার অবশ্যই প্রয়োজন, অর্থাৎ রেস্ট প্রয়োজন। যখন দেখবেন কোনো প্রবলেম হচ্ছে, প্রেশারটা একটু অবশ্যই চেক আপের মধ্যে রাখবেন, শরীরটা একটু আপ ডাউন হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার মানে কোনো জিনিস মানে কোনো হাতিয়ার থেকে বা কোনো এরকম কোনো জিনিস থেকে আপনার চোটা লাগলে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই আপনাকে রাস্তায় চলাফেরাতে বিশেষ করে সাবধানতা অবলম্বন করে কোনো বস্তুর থেকে, কোনো জিনিসের থেকে আপনার আঘাত বা কোনো পড়ে গিয়ে কোনো চোট আঘাত এরকম লাগতে পারে। আপনার মেডিটেশন করতে হবে এবং আপনার ভিতরে নতুন ঊর্জা তৈরি হবে এবং আপনাকে অনেক বেশি ঊর্জাবান থাকতে হবে। মানসিক অস্থিরতা বাড়বে, সেই জন্য আপনাকে মেডিটেশন করতে হবে। এবং সমস্ত ব্যবস্থার মধ্যে মানে মানসিক টেনশন কিন্তু আমি অবশ্যই কমাতে হবে, মানসিক টেনশনটা অবশ্যই কমাতে হবে। এবং খাদ্য খাদ্য করার দিকে মানে সহজপাচ্য খাবার খাবেন, বেশি রিচ খাবার অ্যাভয়েড করবেন। এবং এই সময় কিন্তু ফুড হ্যাবিট এবং জিভটাকে কন্ট্রোল রাখতে হবে আপনাকে। জাঙ্ক ফুড অ্যাভয়েড করবেন, তেল, বাইরের খাবার এগুলো অ্যাভয়েড করবেন। এবং এই সময় কিন্তু আপনাকে শরীরের মধ্যে মেন হচ্ছে খাবার দাবার থেকে আপনার কোনো ইনফেকশন হতে পারে, এই জন্য কিন্তু তার জন্য কিন্তু পেটের প্রবলেম, হার্টের প্রবলেম আপনার ছোটোখাটো আসতে পারে এবং কথাবার্তার মধ্যে সতর্ক থাকবেন এবং নিজের মধ্যে অবশ্যই মানসিক টেনশন থেকে নিজেকে বাঁচানোর জন্য অবশ্যই আপনাকে মেডিটেশন করুন, যোগা করুন, মর্নিং ওয়াক করুন, এগুলো করতে হবে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে আপনার পরিস্থিতি কিন্তু আপনাকে আপডাউনের মধ্যে দিয়ে বা আগের চেয়ে অনেকটা বেটার হবে। রাহুর গোচরের জন্য শরীর স্বাস্থ্য কিন্তু আপনার একটু ডিস্টার্ব করতে পারে, আপনার শারীরিক সমস্যা আসতে পারে। এই জন্য কিন্তু সারা বছর আপনার অন্তিম দিন পর্যন্ত শারীরিক ও মানসিক দিক দিয়ে আপনার মজবুত বা সুস্থ থাকার জন্য আপনাকে চলাফেরা বলুন, রাস্তাঘাটে খাওয়া দাওয়া বলুন, সব কিছুতে আপনাকে কন্ট্রোল মেনটেন করে চলতে। অর্থাৎ আপনাকে কিন্তু খাবার দাওয়া সবচেয়ে বড় কথা, আপনাকে শরীর স্বাস্থ্যের দিকে আপনার খাওয়া দাওয়াটা মেন কথা কন্ট্রোল রাখতে হবে, জিভটাকে কন্ট্রোল রাখতে হবে, লোভ সম্মান করতে হবে। জব অথবা কেরিয়ারের ক্ষেত্রে, চাকরি বলুন, প্রফেশন বলুন, ব্যবসা বলুন, তার ক্ষেত্রে আপনার সারাটা বছর কেমন যাবে? কেরিয়ার এবং বিজনেসের ক্ষেত্রে মিথুন রাশি জাতক জাতিকার দিক দিয়ে 2026 সাল আপনার জন্য নানা রকম আপ ডাউনের মধ্যে দিয়েই যাবে, ভালোও হবে মন্দও হবে। অনেক কিছু সুযোগ আপনি পাবেন। শনি মহারাজ আপনাকে অনেক বেশি সুযোগ দেয়, পরিশ্রম করার সুযোগ আসবে। এই সময় কিন্তু আপনার মানে স্থান পরিবর্তন হতে পারে এবং আপনার একাধিক লোকের সাথে দেখা হতে পারে, তাদের মধ্যে আপনার কোনো যোগাযোগ আসবে এবং আপনার কিন্তু মানে কাজে মন দিতে হবে, কাজে ফোকাস করতে হবে, চুপচাপ সে কাজটা পড়ে থাকতে হবে, ফাঁকিবাজি বন্ধ করতে হবে এবং আপনাকে কিন্তু অনেক বেশি পরিশ্রম হতে হবে, মানে সততা রাখতে হবে এবং আপনার নিজের গুণ অনেকটাই আপনি দেখাতে, স্কিল দেখাতে পারবেন। বছরের শুরুতে বৃহস্পতি এবং শনি দুজনের প্রভাবে আপনি রাজনীতি যদি রাজনীতির ক্ষেত্রে আপনার বিশেষ সফলতা প্রাপ্তি হবে এবং আপনি পাবলিক বিজনেস কোনো কাজ করেন, পার্টনারশিপ ব্যবসা করে থাকেন, সেখানে আপনার বিজনেস সফলতা আসবে এবং অনেক বেশি সুযোগ, অনেক বেশি ডেভেলপ আপনি করতে পারবেন। আপনার সফলতা আসবে, ইনকাম বাড়বে এবং নিশ্চিত রূপে আপনার কিন্তু এই সময় নানা রকম যোগ তৈরি হবে, এই জন্য আপনার কিন্তু দায়িত্ব বৃদ্ধি হবে এবং এই সমস্ত সমস্যা যেগুলো ছিল ব্যবসা, সেই সমস্যা দূর হবে। পরিশ্রম যে করেন, পরিশ্রম সফলতা পাবেন। সিনিয়ররা আপনার প্রশংসা করবে, সিনিয়রকে আপনি কাজে যে ইমপ্রেস করতে পারবেন, নতুন কোনো চাকরি পেতে পারেন এবং আপনি যারা বেকার রয়েছেন নতুন যোগাযোগ আসবে এবং আপনার মনে নানা রকম প্ল্যানিং করে আপনি এগাবেন। অর্থাৎ কাজের জায়গাটা আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং এই সময় কিন্তু আপনার পার্সোনাল লাইফে আপনার ইমপ্রুভ হবে এবং আপনার প্রফেশনাল লাইফে জীবনে আপনার ডেভেলপ হবে এবং আপনার বহুত মানে লোকে হেল্প এবং সাপোর্ট পাবেন। আপনার এই সময় বিজনেসে নতুন সুযোগ যোগাযোগ আসবে। জুলাইয়ের পরে আপনার কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে, জুলাইয়ের পরে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং শেষ দিকে বছরের শেষ দিকে মানে সেই সময় কিন্তু আপনাকে অনেক বেশি যে আপনি পরিশ্রম করেছেন সারাটা বছর, তার লাভ কিন্তু আপনি সেই সময় পাবেন। কেরিয়ারে কিন্তু আপনি নতুন দিশা খুঁজে পাবেন, একাধিক ওয়েতে আপনার রাস্তাটা খুলে যাবে। অর্থাৎ আপনি যে ওয়েতে যে সেক্টরে যেতে চান, প্রেমের ক্ষেত্রে, সরি চাকরির জায়গায় বলুন, প্রফেশনের ক্ষেত্রে বলুন, বিজনেস বলুন বা কেরিয়ারের ক্ষেত্রে বলুন, আপনি সেখানে উন্নতি হবে। প্রেম এবং বিবাহিত জীবন, মিথুন রাশির ক্ষেত্রে লাভ লাইফে কিন্তু আপনার মানে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার বিয়ে মানে বিয়ের যে কথাবার্তা চলছে তার জন্য কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। প্রেম এবং অ্যারেঞ্জ ম্যারেজ এই সময় কিন্তু আপনার যথেষ্ট সাপোর্টিং হবে। এই সময় কিন্তু শুভ দেখা যাচ্ছে। লাভ ম্যারেজে আপনার থিতু হবে, আপনার লাভ লাইফ যথেষ্ট ডেভেলপ করবে। এই সময় কিন্তু আপনাকে লাভ লাইফে আপনাকে একটু সংযত হয়ে চলতে, বছরের শুরুতে আপনার বৃহস্পতির প্রভাব থাকবে এবং এই সময় প্রেম সম্বন্ধে যথেষ্ট পজিটিভ চেঞ্জ আসবে এবং আপনার ব্যক্তিত্ব যথেষ্ট আকর্ষিত হবে। আপনার ভাবনা খুলে আপনি মন খুলে আপনি আপনার ইমোশনাল ভাবটা প্রকাশ করতে পারবেন, যথেষ্ট পজিটিভ থাকবেন এবং আপনার প্রিয়জন আপনার নিকট আসবে, আপনার প্রিয়জন আপনার নিকট আসবে। জুনের পরে আপনার বিবাহ যোগ আসবে এবং আপনার পরিবারের সাথে পরিবারের কোনো বিয়ের যোগাযোগ বা কোনো মাঙ্গলিক কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ভাই বোনের বলুন, আপনার সন্তানের বলুন, কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। আপনি এসব নতুন দিশা খুঁজে পাবেন। বছরের শেষের দিকে আপনার একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এ সময় কিন্তু প্রেম জীবনে আপনার হঠাৎ কোনো প্রবলেম, হঠাৎ কোনো চেঞ্জ আসতে পারে, সাবধান এই সময়টা। এই সময় ভুল কিছু করে ফেলতে পারেন, তার জন্য আপনার অনুশোচনা করতে হবে, কোনো প্রবলেম হয়ে যেতে পারে। এই সময় আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং আপনাকে সতর্ক সংযত থাকবেন। দাম্পত্য জীবনে আপনার এই বছরের শুরুতে ভালো রেজাল্ট দেবে। বৃহস্পতি আপনার সাপোর্ট দেবে, রিলেশনের সাপোর্ট আসবে এবং একজন আরেকজনের প্রতি যথেষ্ট সম্ভব আত্মবিশ্বাস বাড়বে, আকর্ষণ অনুভব করবেন। গৃহস্থ জীবন যথেষ্ট সুখদায়ক হবে এবং আপনার এই সময় কিন্তু সমস্যা খুলে আপনি পার্টনারসে শেয়ার করতে পারবেন। আপনার সম্বন্ধ মজবুত হবে, ভবিষ্যতে যোজনা আপনার সাকসেস হবে এবং বছরে মাঝামাঝি সময় শ্বশুরবাড়ির পক্ষ থেকে আপনার সাপোর্টিং ভালো পাবেন, তাদের সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার এই সময় সংযমতা বজায় রাখতে হবে এবং আপনার দাম্পত্য জীবনে অবশ্যই নিজেকে সংযত এবং সতর্কভাবে চললে আপনি কিন্তু অবশ্যই অনেকটাই দাম্পত্য জীবন সুখকর হবে। আর্থিক যারা বলি ধন দৌলতে মিথুন রাশি এই বছরটা আর্থিক দিক দিয়ে কিন্তু 2000 ভালোই দেখা যাচ্ছে। বছরের শুরুতে আপনার প্রথম 3 মাস আপনার অনেক বেশি খরচ হতে পারে, প্রথম দিন অনেক বেশি খরচ হতে পারে, কিন্তু আপনার এই সময় অবশ্যই ব্যালেন্স মেনটেন করে চলবেন, তাহলে খরচটা কন্ট্রোল করতে পারেন। শরীর স্বাস্থ্য এবং ট্রাভেলের জন্য আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনার কিন্তু খরচ বাড়বে। শরীর স্বাস্থ্য বলুন, ট্রাভেলের জন্য বলুন, কেরিয়ারের জন্য বলুন, অনেক বেশি খরচ হয়। আপনার স্টুডেন্ট সন্তানের জন্য বলুন, আপনার ফ্যামিলি লোকের জন্য আপনার খরচ হতে হবে। কিন্তু এই সময় কিন্তু আপনার কিন্তু পরিশ্রম অনেক বেশি করতে হবে, প্ল্যান করে খরচ করবেন, আর্থিক ব্যাপারে আর্থিক ডিসিশন সাবধানে নেবেন। এবং এই সময় কিন্তু নতুন কোনো কাজে আপনি ইনভলভ, নতুন জায়গায় অর্থ ইনভেস্ট করতে বৃহস্পতি এবং শনি পজিটিভ কারণে আপনার বিজনেসে চেঞ্জ আসবে, বিজনেস ডেভেলপ হবে, ইনকাম বাড়বে। এই সময় কিন্তু আপনার আর্থিক ফয়সলা নেওয়ার সময় অবশ্যই আপনাকে সতর্ক থাকবেন। অনেক বেশি আপনি ধনলাভ করতে, অনেক বেশি ধনলাভ করতে হবে। আর্থিকভাবে সতর্ক সংযত থাকেন, বুঝে শুনে স্টেপ নেন, অনেক বেশি ধনলাভ করতে পারবেন। পুরোনো ব্যবসায়িক লোন, এই সময় কিন্তু আপনি পুরোনো যে ব্যবসায়িক লোন সেটা আপনি মিটিয়ে ফেলতে পারবেন। এই সময় আপনি যত সাপোর্ট পাবেন, লোন মিটিয়ে নেওয়ার সময় হেল্প পাবেন। শেয়ার মার্কেটে আপনার যত লাভ হবে, পরিবারের সহযোগিতা পাবেন, মার্গদর্শন হবে, অনেক বেশি ডেভেলপ করতে পারিবারিক এবং আর্থিক মামলায় আপনার সফলতা পাবে এবং এই সময় কিন্তু আপনার লাভও হবে। জুনের পরে পরিবারে শুভ কোনো কাজ হতে পারে। এই সময় আপনার কিছু খরচ হতে পারে, কোনো ধার্মিক অনুষ্ঠান, পূজা পাঠ, বিবাহ, সন্তান জন্ম, মানে হয়তো আপনার কোনো কেউ নতুন কোনো মেম্বার জন্ম নিল এরকম হতে পারে, এর জন্য খরচ বাড়বে। খুশির মুহূর্ত থাকবে, তার জন্য খরচও বাড়বে। কিন্তু আপনার আর্থিক জীবন কিন্তু আপনার ব্যালেন্স করে চলাটাই যথেষ্ট বুদ্ধিমানের কাজ হবে। বছরের শেষের দিকে আপনার সামাজিক এবং ধার্মিক গতিবিধির জন্য আপনার খরচ বৃদ্ধি হবে এবং এই সময় বৃহস্পতির পর আপনার কিন্তু শরীর স্বাস্থ্য ভালো হবে এবং আপনি অন্যকে হেল্প করতে চান, অনেক অ্যাডভাইস দেবেন, সেগুলো একটু সতর্কভাবে করবেন। এবং এই সময় কিন্তু আপনাকে নিজেকে পূর্ণ করার চিন্তা ভাবনা, আপনি অনেক খরচ করে ফেলতে পারেন, আপনার অর্থ খরচ হবে, কিন্তু এই সময় কিন্তু আপনার মানসিক সন্তুষ্টি যথেষ্ট ভালো হবে, মানসিক সন্তুষ্টি যথেষ্ট পাবেন। এবছরে আর্থিক দৃষ্টিকোণ থেকে সফলতা প্রাপ্তির বছর এটা। এটা আপনাদের আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন 8910973325, 9433960106। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে হাত দেখে ফেসটা রিড করিয়ে বা আপনার হরস্কোপ বিচারকে আপনি কিন্তু প্রেডিকশন নিতেই পারেন। নমস্কার, ভালো থাকবেন।